তুমি যদি মনে শরীয়তের সম্মান বজায় রাখবে তাহলে তুমি ঠান্ডা হয়ে যাও, আর তুমি যদি মনে করো আমি শরীয়ত মানি না, তাহলে তোমার যা ইচ্ছা তাই করো। আল্লাহর হুকুমে নদীর পানি ঠান্ডা হয়ে গেল আর আনাল হক বলা বন্ধ হয়ে গেল। তার মানে কি জানেন? শরীয়তের সম্মান রেখে দিয়েছে। এই জন্য ফকিরদের বলছি, যারা মারফতি পীর আছে, মারফতি ফকির আছে, বলে ভাই আপনি কেন বলছেন, আপনি আমাদের হাঁটুর বয়সী লাই। আরে আমার হাঁটুর বয়সী তুমি লাই, আমার কত বয়স জানো? শুনলে তোমার মাথা খারাপ হয়ে যাবে। পশ্চিম বাংলার যে কোনো ফকির পীরকে বলছি, আল্লাহর রসুলের ওপরে টেকসাই দিয়ে করলে তাকে মানা হবে না। মানবে কেউ? মুসলমান মানবে? আরে এখানে যে কটা লোক আছে সব একই বয়স, জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে ছোট বড় কেউ নেই। ও আমার বাপেরও যা বয়স আমারও তাই বয়স। বলে দেখো তিনি মাথা খারাপ, মাথা খারাপ কি? ও বাপেরও যা বয়স বেটারও তাই বয়স। আচ্ছা বলুন তো, রুহুটা কবার পয়দা হয়েছে? হ্যাঁ বাবা, হয়েছে না? হ্যাঁ বাবা, একবার হয়েছে রুহুটা? রুহুটা একবার হয়েছে। আচ্ছা রুহু কি প্রতি বছর হয় নাকি? না বুঝলে তো বোঝানো বিপদ। এদিক সরে একদিন বাপু, তুই পেছনে বলে এদিকে পেয়ারে মুসলমান, কোতলপুরের লোক, এরা খুব চালাক করে বাপরে। পেয়ারে মুসলমান, খেয়াল করুন, রুহু একবারই হয়েছে বাবা। ভাইজান আমার, বাবাজিরা আমার, যে বোঝে না তাকে বোঝানো জোর করে বিপদ। একটা মূর্খ লোক পাড়ার মেম্বার হয়েছে, রাগ করবেন না, কাউকে বলছি না, একটা উপমা দিচ্ছি অনেকক্ষণ পরে। মূর্খ লোককে ধরে ধরে মেম্বার করেছে, আর সে জিতে আছে ভোটে। তা সেই বছরই একটা মিলাদের স্টেজ করেছে, আর মূর্খ লোকটাকে কি করেছে জানেন? সভাপতি করেছে। তা মাইক ধরে বলছে, আগে বড় বড় করতে কেন, চুপ মারো না পিয়ার মুসলমান। সেই লোকটাকে সভাপতি করেছে। এবার সেই মূর্খ লোকটা, মানে সেই নেতাটা উঠে কি বলছে জানেন? বলে আপনারা ভোট দিয়েছেন তার জন্য আমি গর্ভবতী। আর এক মাস পার হয়নি, আবার স্টেজে ডেকে সভাপতি করেছে, দুবার গর্ভবতী। একজন মেয়ে বলে ঝাঁটাটা লাই তোর গর্ভবতী ছেড়িয়ে দি। তাহলে আমরা বছরে একবার হইনি, আর ও এক বছরে দুবার হয়ে গেল কি করে? তার মতো জানে না যে কি বলতে যে কি বলতেছে, সমস্যা এটা। নাহলে তোর দিল ভালো, সে বলতে চেয়েছে আমি খুব ধন্য, বলতে যে সে বলতে যে আমি গর্ভবতী, গর্ভবতী না বলে গর্ভবতী বলতেছে। তা এটা তারও ঠিক দোষ না, তা যে বোঝে না তাকে বেশি দিলে সে সব গন্ডগোল করে ফেলবে। ও ছোট ভাইয়েরা, তো মনসুর হাল্লাজ বাবা ঠান্ডা হয়ে গেল রে।
মানে শরিয়াতের সম্মান রেখে দিয়েছে। আমাদের দেশে কিছু ফকির আছে, ফকিরি লাইনের পীর, এরা শরিয়াতের তোয়াক্কা করে না, বলে নামাজ আবার কি, আমি দিলে দিলে পড়ি। খবরদার, যে পীরের সর্দার সে কথা বলেনি, পীরানে পীর নামাজ থেকে দূরে হয়নি। তা আল্লাহর ওলি যে হবে বাবা, তার মধ্যে আল্লাহ রসুলের সঙ্গে সম্পর্ক থাকবে। ছোট ভাইয়েরা শুনছো, মন দিয়ে খেয়াল করো। পাপেতে আধার হলো আবার যখন এ দুনিয়া, পাপেতে আধার হলো যখন যখন এ দুনিয়া, দেখো দিন বাঁচাতে এলো আমার গৌসপিয়া, দেখো দিন বাঁচাতে এলো আমার গৌসপিয়া। আর যাহার মাঝে কুদরতেতে খেলে রব্বানা, ওই যাহার মাঝে কুদরতেতে খেলে রব্বানা, হয়েছে যারা ভাই গৌসপিয়ার প্রেমের দিওয়ানা। মানে এই যে রোজার মাসে জন্ম নেন পীরানে পীর আব্দুল কাদের, গৌসপিয়া মানে তাকেই বলা হচ্ছে। ছোট ভাইয়েরা, সরদারে ওলি ওলি নূরে আলী, এক হাসান হোসেনি, সকল ওলির কাঁধেতে যার কদম দুখানি, সকলে ওলির কাঁধেতে যার কদম দুখানি। এই সত্য সিরাত বাতিল যারা মানতে পারবে না, এই সত্য সিরাত বাতিল যারা মানতে পারবে না, হয়েছে যারা ওই গৌসপিয়ার প্রেমের দিওয়ানা। দু লাইন পড়ে রাখলাম, আরো তো শুনবেন, একটাই তো শেষ করলে হবে না। ছোট ভাইয়েরা আর শুনবেন কি করে, টাইম পাবেন কোথায়? আহা হা, তাহলে আমি কি বললাম, একটু অলির টাচ রেখে গেলাম। আর একটা কথা বলেছি যে নবীকে মোহাব্বত যে সে করতে পারে না। নবীর একজন নাতি ছিল, আপনারা নাম শুনেছেন, যার নাম হচ্ছে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর রাসূল হোসেনকে খুব ভালোবাসতেন, মোহাব্বত করতেন। এর আগের বছর এসেছি, কিছু বলেছি, তাই তারা বললেও তাদের কথাও রেখেছি, দু একটা পুরাতন কথা, কিন্তু কিছু তো বলতে হবে রে ভাই, হাদিসের কথা। সেই হিসাবে বলছি শুনুন, আপনাদের আটপটি খুব ভালো, আল্লাহর রহমত। আপনারা যে সুন্দর লাইট করেন, প্যান্ডেল করেন, ভালো জিনিস। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, তার জন্য আলহামদুলিল্লাহ। তো যে কথাটা বলছি, আল্লাহর রসুল মসজিদের ভেতরে দুধ দিয়ে সাহাবীদের নিয়ে বসে আছে। হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি নানার কাছে যাব, নানাকে এত ভালোবাসে।
সাহাবী আর হোসেনকে ঢুকতে দিচ্ছে না। বলছে তুমি ছোট ছেলে, তুমি কেন ঢুকবে? আল্লাহ নবী ওর ভেতরে যুক্তি করছে, ইসলামের মাসোয়ারা করতেছে, তুমি ওর ভেতরে ঢুকো না। ভাইজান আমার, বাবাজি আমার, হযরতে হোসেনকে ঢুকতে দিচ্ছে না। একবার মোহাব্বতে দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার কথা বলি দুঃখ পেয়েছেন, পীরের কথা বলছি, অলির কথা কারো খারাপ বলেছি কি? কারো বদনাম তো আমি করিনি রে বাবা। ফকিরি তো সর্বশ্রেষ্ঠ দল। ফকিরি কাদের বলে? ফে কাপ ইয়ারে ফকির, ফে থেকে ফানা, কাপ থেকে কিরদাগার, ইয়া থেকে বন্ধু। কার বন্ধু? লাস্টের অক্ষর রে, মানে রবের বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। যাকে তাকে ফকির বলে না। আর ফকির করতে গেলে তার খালিস ভাবে কি করতে হয়? তওবা করতে হয়। তা না হলে পরে সে ওলি তাসাউফ করতে হয়। তাসাউফ ছাড়া ওলি হয় না। পীরের জায়গা বলে পীরের দুটি কথা বললাম। তাসাউফ কাকে বলে? মানে তে থেকে তওবা, তাসাউফে চারটে অক্ষর আছে, তে সুয়া দ ফে। জোরে বলুন সুবহানাল্লাহ। তে থেকে তওবা, তারপরে সুয়াদ আছে, যে তওবা করবে তবে তার দিলটা পরিষ্কার হবে, সুয়াদ থেকে সাফা। তারপরে অ থেকে ওলি হবে। অ থেকে ওলি হবে মানে তবে সে ওলির দরজা পাবে। কে পাবে? শেষের অক্ষরটা ফে, মানে যে ফানা ফিল্লা, মানে ছেলে বউ দুনিয়াকে হারিয়ে যা আল্লাহর প্রেমে হারিয়ে যাবে তাকে বলে ফানা ফিল্লা। সেই হতে পারে কামেল ওলি, যে সে হতে পারে। কিন্তু বর্তমানে খুব সমস্যা। একজন পীর ছিল, আমি কেন বলেছি, একজন পীর ছিল খুব লোভী, কথা বলেছেন, আর তার মুরিদও ওইরকম, যেমন হাঁড়ি তেমন ঢাকনা। শোন বাবা, আরে লোভী পীর আর চতুর মুরিদ মিলে দুইজনা, লোভী পীর আর চতুর মুরিদ মিলে দুইজনা, ভাবে কত ভাবনা, শোনাই শুনুন সবে তাদের একটু ঘটনা। ছোট রাগ করিনি বাবা, কারুর ভয় নেই, কারুর বিরোধী বলছি না, যেটা সত্য কথা সেটাই বলি। মানে কি লোক ছিল বাবা, শোনো। পীর দেখে একে মুরিদের লয়চা ডাব গাছ আছে, এসব আমি রেকর্ড ক্যাসেটে দিয়ে দিয়েছি আগে, আপনাদের টাটকা শোনাচ্ছি। আরে পীর দেখে এক মুরিদের নয়টা ডাব গাছ আছে, তাতে একটি মনের মতন ডাব ওই ধরেছে। পীর মুরিদের বাড়ি এসে দেখছে একটা ডাব গাছের নতুন ডাব ধরেছে। হুম, পীর ভাবে রোদ দুপুরে মুরিদের বাড়ি যাব, আর লইচা গাছের প্রথম ডাবের পানি আমি খাবো।
আবার আমি উভয়ের কাছে একটু ঘুরে এসেছি।
বাবা রে, পীর বলে মুরিদের বাড়ি যাবো, ওই প্রথম ডাবের পানিটা আমি খাবো।
হ্যাঁ, ওইখানে।
মানে সে আর লোভ সামলাতে পারছে না। ছোট ভাইরা, পীর সাহেব মুরিদের ঘরে ঢুকলো দেখো না, আর কি বলছে? বলে বাবারে কি গরম শোনা, বলে ঠান্ডা একটু পানি আনো না। পীর বলছে মুরিদকে ঠান্ডা পানি আনো না। তা মুরিদও সেইরকম মাল, যেমন মাল পীর আর মুরিদও তেমনি, জানো। ও বেটা কিরিপন আর ইও বেটা কিরিপন, মিলেছে ভালো। ও বাবা, এই বাবা জান কি রাগ করিনি বাবু, আমি এটা বোঝাবার জন্য ক্লিয়ার করছি ভাইরা আমার। আর রাগ করে করুক দেখ, আমি তো এসবো নি, এক্ষুনি নেবে পালাবার এসবো গা, তোমরা ডাকো বলে দিয়েছি। ছোট ভাই রাগ করুনি বাবা, দুনিয়া কিরম চলছে তাই বলছি। ভাই আমার বাবাজি আমার পীর সাহেব বলে ওরে একটু ঠান্ডা পানি আর, আর বলতে না বলতে সত্যিকারের একটু কলসির পানি এনে দিয়েছে ভাইরা। তাতে তো পীর খুশি লাগে, বলতে আর পারে না, মানে ডাবের পানি খাবে, ও রোদে এসে মুড়ি দই লোটা ভরে পানি এনে দিল। পীর বলে ঘরে কি তোর এই পানিটাই ছিল? বলে তোর ঘরে কি এই পানিটাই ছিল? ও ভাইরা, তুই যদি যা ছোট গাছে ফল অনেক পাবি। পীর এবার লজ্জা ভেঙে বলতেছে, জানো ও বেটা বুঝতে পারে না আমার এই পানি খাওয়াচ্ছে। আরে তুই যদি যা ছোট গাছে ফল অনেক পাবি, ওই ডাবের পানি যদি তোর পীরকে খাওয়াবি। যদি ডাবের পানি খাওয়ার তোর গাছে অনেক ফল, তাকে অনেক বুঝিয়েছে জানো ভাইরা, বুঝবেন আমার ভাই জানো যে মনে মনে তুই এইবার কর বিবেচনা, আরে মনে মনে তুই এবার কর বিবেচনা, ডাব খাওয়াবি কি না পীরকে খুশি করি দেখো না। পীর সাহেব বলল, ও বলছে হুজুর এই রোদের সময় আর ব্রিটিশ আমলের গাছ সব নারকেল গাছ কি লম্বা, আপনাদের তো নারকেল গাছ এখানে বেশি নেই বাঁকুড়ায়, কি গাছ? আমাদের কলকাতার ওদিকে হাওড়া জেলায় প্রচুর আছে বাবা, আমার কাছে বেড়াতে যাবে, আমি তোমাদের দেখাবো। মিথ্যে বলছি না, এক একটা কত লম্বা গাছ। ভাই মুরিদ বলছে হুজুর এই ফাটা রোদের গরম, আরে এত বড় গাছে আমি উঠতে পারি? মানে খাওয়াবে না, ও খাবে আর দেবে না, বুঝতে পেরেছ? ভাইরা আমার, বাবাজিরা আমার, মুরিদ বলে হুজুর ওই গাছে উঠবো কেমনে? মুরিদ বলে হুজুর আমি গাছে উঠবো কেমনে? আপনি নিচে দাঁড়িয়ে আর উপরে থাকি কেমনে? এমন বেয়াদবি করতে পারবো না কো কিছুতে, মুরিদ উঠবে উঁচুতে পীর থাকবে নিচুতে। এমন কাজ করতে হুজুর আমি পারবো না, এতে হবে গোনা, ভেবে চিনতে আপনি বলুন না। কি বলছে মুরিদ? বলে হুজুর আপনি নিচে থাকবেন আর আমি সরসর করে গাছে উঠে যাব, এটা কি বিয়াদবি, পীর নিচে আর মুরিদ ওপরে। হুজুর এ গোনা হবে, আমি গাছে উঠতে পারবো না। তার মানে খাওয়াবে না, ও ডাবের পানি দেবে আর ইও খাবে না, মানে দুজনেই হইল। এ পিয়ারে মুসলমান, রাগ করিনি বাবা, আমার বাবাজিরা, এই দুনিয়াদারির কথা বলছি। ছোট ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, পীর বলে আচ্ছা বাবা উঠছি আমি গাছে। পীর দেখলো তার হলোই না, বলে আমি তো নিজেই গাছে উঠি। জানো পীর বলতে যে আমি গাছে উঠি, আর তো সে না বলতে পারবে না। পীর বলে আচ্ছা বাবা উঠছি আমি গাছে, আমার প্রতি তোর যখন এত শ্রদ্ধা আছে, তুই যখন আমাকে এত সম্মানই করিস তবে আমি গাছে উঠি। আর ছোট্ট গাছে পীর সাহেবে উঠলো, ছোট গাছ তো, পীর সাহেব উঠেছে আর নেমেছে, আর দাঁতে ধরে পীর একটি কাঁচা ডাবা নিল, দাঁতে করে ধরি একটা ডাব হয়েছে। পীর বলে ওরে বাবা ডাবটা কেটে দে না, পেড়েও এনেছে, এনে বলে বাবা ডাবটা কেটে দে না বাবা, আর মেয়েটা বাসনা ওরে শুভ কাজে আর দেরি করিস না। কি বলছে, আর দেরি করি না বাবা, ডাবটা কেটে দে। মুড়ি বড় বেকায়দায় পড়ে গেছে, সে নাও বলতে পারছে না।
লাস্টে কাটারি এনেছে, বলে মুরিদ বলে দিচ্ছি হুজুর এই নিন কাটারি, আপনার সামনে কি আমি অস্ত্র চালাতে পারি? মানে পেড়েও এনেছে, হাতেও দিচ্ছে, কাটারিও দিচ্ছে, বলে আপনার সামনে আমি কাটারি চালাবো, বিয়াদবি রায়, মানে মুরিদ বলতেছে। পীর সাহেব কাটারি নিয়ে নিজেই ডাবে কাটিল, আর ভদ্রতার খাতিরে মুরিদের হাতে বলিল, মুরিদের খেতে বলিল। মুরিদ বলে এবারে না বলতে পারবো না, মানে পীর কেটেইছে, কেটে লজ্জায় বলছে মুরিদকে, বাবা তুই একটু খা না, খাবে ও একটা ডাবের কত পানি, বাবা তুই একটু খা না। মুরিদ বলে হুজুর গাছে উঠিনি বিয়া দুবি, কাটারি চালাইনি বিয়া দুবি, আর তিনবার যদি আপনার কথা না মানি বড় গোনা হয়ে যায়। বুঝলেন এক মুসলমান কি বলবো ভাই আমার। হ্যাঁ, পীরের হাতে হাতে ডাব মুরিদ ওই নিয়েছে, আর একদম এতে ডাবের পানি সব খেয়ে নিয়েছে, মুরিদ সব খেয়ে নিয়েছে। হ্যাঁ, আরে মুরিদানের ছল চাতুরি পীর সাহেব দেখিয়া পানির পিপাসা তার গেল সব মিটিয়া, সব সব মিটে গেছে। কবি গুলজার কিছু তোলই মুখ দেখো না। আমার কবি কি লিখছে দেখুন, আর কবি গুলজার কি চতুরই মুরিদ দেখো না, এমন পীর ধরো না যে একটি পীরে যে একটি ডাবে লোভ ছাড়ে না। তাহলে এ হলো বাবা দুনিয়াদারি পীর। আর আল্লাহওয়ালা পীরের কথা একটু আগে বলেছি, আল্লাহওয়ালা পীর যারা হবে আল্লাহ জানায়, আল্লাহ পাক তিনি জানিয়েছেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহওয়ালা হবে তাদের কোনো ভয় নেই, তাদের ডর নেই। বাবা দাদা হুজুর কেবলা ওই ফুরফুরার জমিনের এত বড় আল্লাহর ওলি, ওনাকে দাওয়াত করেছে, বাবা গেছে মুরিদের বাড়ি, ওনাকে খেতে দিয়েছে, উনি খাচ্ছে না, মুরিদরা বসে আছে, পীর না খেলে তো মুরিদ খেতে পারে না। দাদা হুজুরকে বাড়িওয়ালা বলে, হুজুর আপনি খাচ্ছেন না কেন? বলে বাবা খাবো কেমন করে, তোমার খাবারে হারামের গন্ধ বেরোচ্ছে। কত বড় আল্লাহর ওলি দেখেন, হারামের গন্ধ সে শুনতে পেয়েছে।
তাহলে আমরা যদি বলি ওলি হয়ে গেছি, পীর হয়ে গেছি, ওইসব পীরেদের মিসাল দেখুন বাবা, আল্লাহর ওলি হওয়া সহজ কথা নয়। চিনতে হলে আগে নিজেকে চিনতে হবে, তারপর তো আপনি অপরকে চিনতে পারবেন। তো এই আল্লাহ পেতে গেলে, আল্লাহ বলছেন আমাকে পেতে গেলে আমার রসুলকে চেনো, আর রসুল বলছেন আমাকে পেতে গেলে অলিকে চেনো, আর অলি বলছে আমাকে পেতে গেলে ভালো আলেমকে চেনো, আর ভালো আলেম বলছে আমাদের চিনতে গেলে তোমরা ঘরে ভাই বোনের ভাই বউ সবাই মহব্বতটা বজায় রাখো। তাই না বাবা? একটা স্তর আছে, নিয়ম আছে। ছোট ভাইয়েরা, আমার বাবাজিরা, এই জলসায় এলে পাঁচটা কথা হয়। আটটির মানুষ গতবারও দেখেছি সুন্দর ব্যবস্থা করেছে, আর এই গেট লাইটিং করেছে অনেকটাই ভিতরে, যদিও পাড়ার খুব সুন্দর জায়গাটা, আমাকে তো খুব ভালো লাগে। আর আমি খুব ছোটবেলাতেও এসেছি এই আশপাশ, কি গা, যখন আমার গোঁফদাড়ি ওঠেনে, আর আমি তো একটু খচ্চর ছিলাম, ও গোঁফদাড়ি ওঠেনে তখন থেকেই বেলের টানাটানি করতাম, তাড়াতাড়ি উঠে গেছে, বুঝছো বাবা? তো সেই সময় তো এইছি, আরে বুড়ো হয়ে হয়েছি। আপনাদের প্রতি আমার একটা মহব্বত আছে, এটা মনে রাখবেন। আমি যাই বলি আর যাই করি। পেয়ারে মুসলমান, এমন জায়গা আছে আমি জলসায় গেছি, মিলাদের পরে আমায় কোলে করে তারা পাড়ামায় ঘুরেছে, তার মানে না আট বছর থেকে জলসায় নেমেছি। তাই তো খোকা মাওলানা বলে, আবার এই খোকা মাওলানা নামে দুটো তিনটে নকল বেরিয়েছে, খুব মুশকিল ব্যাপার। তো ভাই, তাই এটা আপনাদের দোয়া না থাকলে আমার এতদিন লাস্টিং করার কথা না। কথা বুঝেছেন? আর একটা কথা শুনলে অবাক হয়ে যাবে, আমার শরীরে বলেন রক্ত তৈরি হয় না, জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা তো জানেন না, একটু জানিয়ে দিলাম, মানে থ্যালাসেমিয়ার আন্ডারে আছি আমি। কথা বুঝতে পারছেন? রক্ত তৈরি হয় না, ওই যেখানে আছে সেখানেই আছে, আগেও না পেছনে, বুঝতে পারলেন? এখানে যারা ডাক্তার আছে তারা জানবে। অথচ থ্যালাসেমিয়া হলে সে বাঁচেই না, তিরিশ বছর পর্যন্ত তার টেনে টুনে চলে, খুব কপাল যদি ভালো হয়। কিন্তু আমার ওই জিনিস আছে। আমার ভাইয়েরা, আমার একটি মেয়ে মরে গেছে, ছেলে মরে গেছে, এটি ওই জিনিস আমার আছে। কিন্তু আমি আপনাদের দোয়াই দেখেন তেমনই বসে আছি। মেডিকেল ডাক্তার ডেকেছে, অনেক রিপোর্ট আমার কাছে, তারা বলে আমার রোগ খুঁজে পাচ্ছে না। বলল কি হয়েছে? আপনার কোনো ওষুধ নেই, মানে খারাপ নামটা বলল। আমি বলি আমার নবী যে বলেছে ওষুধ আছে, জোরে বলুন সুবহানাল্লাহ।
ও ভাইয়ের আমার, বাবাজিরা আমার, হাদিস আবু দাউদ শরীফে। ও মুসলমানেরা, এই জন্য বারবার ইমান আনতে বলছি বাবা, পৃথিবীর বড় রোগ হলো ক্যান্সার। যদি কোনো ওষুধ না থাকে, আল্লাহর রসুল বলে তুমি তাহাজ্জুদের নামাজ পড়ে এক গ্লাস পানি নিয়ে অন্তত তুমি এগারো বার এইটা পড়ে নেবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বাসারে ওয়াল জুনুনে ওয়াল জুদানে ওয়া মিন শাইল আসগার। এইটা যদি তুমি একুশ বার পড়ে নাও, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চেয়ে এই পানিটা যদি তুমি খাও, আল্লাহ পাক তোমার ক্যান্সার মুক্ত করে দেবে। বৈজ্ঞানিক বলছে ওষুধ নেই, আর আমার নবী বলছে ওষুধ আছে। তাহলে মুসলমান হিসাবে আল্লাহ রসুল কি তো আমাদের আঁকড়ে ধরতে হবে। বলবেন বাবা, যখন ইমান খারাপ হয়ে যায় কিছু কাজ হয় না, অত ধৈর্য হারালে হবে না বাবা। তো এই জলসাটায় খুব।